বাণিজ্য মন্ত্রণালয়ের Medicinal Plants and Herbal Products Business Promotion Council ও বাংলাদেশ আয়ুর্বেদিক মেডিসিন ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে জাতীয় সেমিনার ও আয়ুর্বেদিক এক্সপো দুই হাজার চব্বিশের উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। জাতীয় জাদুঘরের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব মিলনায়তনে এই সেমিনার অনুষ্ঠিত হয়। উদ্বোধনী অধিবেশনে বাংলাদেশ আয়ুর্বেদিক মেডিসিন ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের সভাপতি ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভূঁইয়ার সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন ভারতীয় হাই কমিশনার ঔষধ প্রশাসন অধিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ ইউসুফ, বিপিসি ও যুগ্ম সচিব বাণিজ্য মন্ত্রণালয়ের প্রধান নির্বাহী কর্মকর্তা নাহিদ আফরোজ, হামদর্দ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের উপাচার্য অধ্যাপক ডক্টর ফারুক উজ্জামান চৌধুরী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য উপ উপাচার্য অধ্যাপক ডক্টর সীতেশ চন্দ্র বাসার ও বাংলাদেশ আয়ুর্বেদিক মেডিসিন ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ডাক্তার মোহাম্মদ মিজানুর রহমান সহ অন্যান্যরা।
আয়ুর্বেদিক ও ইউনানী ঔষধ রপ্তানিতে বাংলাদেশ এখনও অনেক পিছিয়ে আছে। সম্ভাবনা থাকা সত্ত্বেও সুযোগ সুবিধা এই শিল্প ও বিদেশি বাজার ধরতে পারছে না। আয়ুর্বেদিক এক্সপোর্ট সেমিনারে এমন অভিযোগ করেছেন বক্তারা। জাতীয় জাদুঘর মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে জানানো হয়, দেশে মোট দুশো ছয়টি আয়ুর্বেদ কারখানার মধ্যে এখন একশো পঞ্চাশটির মতো চালু আছে। তাই পার্শ্ব প্রতিক্রিয়াহীন প্রাকৃতিক ঔষধের আন্তর্জাতিক বাজার ধরার জন্য এখনই কার্যকর পদক্ষেপ নিতে হবে। প্রদর্শনীতে হামদর্দ, একমি, কুন্ডেশ্বরী স্কোয়ার সহ দশটির বেশি প্রতিষ্ঠান স্টলে তাদের ঔষধ প্রদর্শন করে। বাংলাদেশ আয়ুর্বেদিক মেডিসিন ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের বামার সভাপতি ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভুইয়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
দেশে দুশো ছয়টি আয়ুর্বেদিক ওষুধের কারখানা থাকলেও নীতি সহায়তার অভাবে এখনও রপ্তানি করা যাচ্ছে না বলে মন্তব্য করেছেন খাত বিশেষজ্ঞরা। রাজধানীর জাতীয় জাদুঘরের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব মিলনায়তনে আয়ুর্বেদিক এক্সপো ও জাতীয় সেমিনারে বক্তারা বলেন, এ খাতের চার হাজারের বেশি ওষুধ রোগীদের সুস্থ হতে অবদান রাখছে। প্রাকৃতিক হওয়ায় এই ওষুধের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বলেও জানান বক্তারা। আয়ুর্বেদিক মেডিসিন ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের সভাপতি ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভূঁইয়ার সভাপতিত্বে খাত বিশেষজ্ঞ সহ নানা শ্রেণী পেশার প্রতিনিধিরা আলোচনায় অংশ নেন। দুদিনের এই এক্সপোতে দেশের বিভিন্ন কোম্পানির ওষুধ প্রদর্শিত হচ্ছে।
রাজধানীতে শুরু হয়েছে দুদিনের জাতীয় সেমিনার ও আয়ুর্বেদিক এক্সপো দু হাজার চব্বিশ। বাংলাদেশ Ayurvedic medicine manufacturers association বামা এবং Medicinal Plants and Herbal Products Business Promotion Council এই এক্সপোর আয়োজন করেছে। বামার সভাপতি এবং হামদর্দ বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভূঁইয়ার সভাপতিত্বে সেমিনারে ছিলেন ওষুধ প্রশাসন অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ ইয়াহিয়া, বাণিজ্য মন্ত্রণালয়ের উপপরিচালক ফাতেমা নার্গিস, ঢাকায় ভারতীয় হাইকমিশনের প্রতিনিধি। স্বাগত বক্তব্য করেন বামার সাধারণ সম্পাদক ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান। এক্সপোতে পনেরোটি আয়ুর্বেদিক শিল্প প্রতিষ্ঠান তাদের ওষুধ ও পণ্য সামগ্রী উপস্থাপন করেন।
জাতীয় জাদুঘরে শুরু হলো দুই দিন ব্যাপী সেমিনার ও আয়ুর্বেদিক এক্সপো দুই হাজার চব্বিশ।
Medicinal Plants and Herbal Products Business Promotion Council O Bangladesh Ayurvedic Medicine Manufacturers Association বামার যৌথ উদ্যোগে এই সেমিনার ও এক্সপো অনুষ্ঠিত হচ্ছে। উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হামদর্দ বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভূঁইয়া। সেমিনারে আয়ুর্বেদিক ও ইউনানী চিকিৎসাকে বিস্তৃত করতে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান বক্তারা।
Medicinal Plants and Herbal Products Business Promotion কাউন্সিলের সহযোগিতায় বাংলাদেশ আয়ুর্বেদিক মেডিসিন ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের আয়োজনে সেমিনার ও আয়ুর্বেদিক এক্সপো অনুষ্ঠিত হয়েছে। সকালে শাহবাগ জাতীয় জাদুঘর মিলনায়তনে এই সেমিনার এবং এক্সপোর আয়োজন করা হয়। সেমিনারে বাংলাদেশের আয়ুর্বেদিক চিকিৎসা ও ঔষধ সংক্রান্ত গবেষণার বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ করণীয় তুলে ধরেন বক্তারা। এ সময় উপস্থিত ছিলেন ঔষধ প্রশাসন অধিদপ্তরের পরিচালক মেজর জেনারেল মোহাম্মদ ইউসুফ, বাণিজ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব নাহিদ আফরোজ ও হামদর্দ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর ফারুকুজ্জামান চৌধুরী সহ অনেকেই।
উদ্বোধন হলো জাতীয় সেমিনার ও আয়ুর্বেদিক এক্সপো দু হাজার চব্বিশ। সকালে জাতীয় জাদুঘরের বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব মিলনায়তনে দুই দিনব্যাপী এক্সপোর উদ্বোধন করা হয়। বাংলাদেশ Ayurvedic medicine manufacturers association বামার সভাপতি ও হামদর্দ বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভুইয়ার সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন ঔষধ প্রশাসন অধিদপ্তরের পরিচালক মোহাম্মদ ইয়াহিয়া। আর উপস্থিত ছিলেন বাণিজ্য মন্ত্রণালয়ের বিপিসির উপপরিচালক ফাতেমা নার্গিস, হামদর্দ বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক ডক্টর ফারুকুজ্জামান চৌধুরী ও হামদর্দ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একাডেমিক ইউনানী চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার মনোয়ার হোসেন কাজমি সহ আমন্ত্রিত অতিথিরা।
চিকিৎসার সম্প্রসারণ ও ইতিবাচকতা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে শুরু হলো জাতীয় সেমিনার ও আয়ুর্বেদিক এক্সপো দুই হাজার চব্বিশ। সকালে শাহবাগ জাতীয় জাদুঘরে শুরু হয় এ প্রদর্শনী, যেখানে অংশ নেয় সারা দেশের আয়ুর্বেদিক চোদ্দটি কোম্পানি। এ সময় তারা দেশের অভ্যন্তরে আয়ুর্বেদিক ওষুধের চাহিদার কথা তুলে ধরেন, পাশাপাশি ওষুধ বাজারজাতকরণের নানা প্রতিবন্ধকতার কথা বলেন। পরে বাংলাদেশ আয়ুর্বেদিক মেডিসিন ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশনের সভাপতি ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভুইয়া প্রতিটি স্টল ঘুরে দেখেন। দুই দিন ব্যাপী এই প্রদর্শনী চলবে ছাব্বিশ জুন পর্যন্ত। সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত সাধারণের জন্য উন্মুক্ত থাকবে এই আয়োজন।
রাজধানীতে শুরু হয়েছে জাতীয় সেমিনার ও আয়ুর্বেদিক এক্সপো দুই হাজার চব্বিশ। জাদুঘরের বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব মিলনায়তনে দুদিন ব্যাপী এক্সপো উদ্বোধন করা হয়। বাংলাদেশ Ayurvedic medicine manufacturers association বামার সভাপতি ও হামদর্দ বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভুইয়া এতে সভাপতিত্ব করেন। আলোচনায় বক্তারা দেশে আয়ুর্বেদিক ও ইউনানী চিকিৎসাকে ব্যাপকভাবে বিস্তৃত করতে সরকার সহ সংশ্লিষ্ট সবাইকে এগিয়ে আসার আহ্বান জানান।
দেশের সর্বত্র আয়ুর্বেদিক ওষুধকে সমাদৃত করতে জাতীয় জাদুঘরের বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব মিলনায়তনে অনুষ্ঠিত হল জাতীয় সেমিনার ও আয়ুর্বেদিক এক্সপো দুই হাজার চব্বিশ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভারতীয় হাই কমিশনারের প্রতিনিধি অধ্যাপক ডক্টর মনোয়ার হোসেন কাজমি, হামদর্দ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর ফারুকুজ্জামান চৌধুরী, ঔষধ প্রশাসন অধিদপ্তরের মহাপরিচালক মেজর জেনারেল মোহাম্মদ ইউসুফ নাহিদ আফরোজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য অধ্যাপক ডক্টর সতীশ চন্দ্র বাসার। অনুষ্ঠানে বক্তারা আয়ুর্বেদিক ভ্রান্তি না ছড়িয়ে এর কার্যকারিতা কত বেশি ফলপ্রসূ তা প্রসার করার আহ্বান জানান। অনুষ্ঠানে চিকিৎসকদের পাশাপাশি নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।
আয়ুর্বেদিক এক্সপো দুই হাজার চব্বিশে উদ্বোধন হয়েছে। মঙ্গলবার জাতীয় জাদুঘরে বঙ্গমাতা ফজিলাতুন্নেসা মুজিব মিলনায়তনে দুই দিন ব্যাপী এই এক্সপোর উদ্বোধন করা হয়। Bangladesh Ayurvedic medicine manufacturers association বামার সভাপতি ও Hamdard বাংলাদেশের ব্যবস্থাপনা পরিচালক ডক্টর হাকিম মোহাম্মদ ইউসুফ হারুন ভুইয়া এতে সভাপতিত্ব করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঔষধ প্রশাসন অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ ইয়াহিয়া, বাণিজ্য মন্ত্রণালয়ের বিপিসির উপপরিচালক ফাতেমা নার্গিস, ঢাকার ভারতীয় হাই কমিশনারের প্রতিনিধি ও হামদর্দ বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একাডেমিক ইউনানী চেয়ার অধ্যাপক ডক্টর মনোয়ার হোসেন কাজমি, স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের পরিচালক ডাক্তার মোহাম্মদ মাসুদুর রহমান, হামদর্দ বিশ্ববিদ্যালয়ের ভিসি অধ্যাপক ডক্টর ফারুকুজ্জামান চৌধুরী।